উফ, মন প্রাণ জুড়িয়ে গেল বন্ধু তোমার এই বাগান দেখে, সত্যি খুবই ভালো লাগছে, খুবই সুন্দর ফল হয়েছে, আল্লাহ দিছে, পরিবেশটা খুবই ভালো, আসলে মন জুড়িয়ে যায়, প্রাণটা ভরে যায়, দেখার মতো একটা বাগান।
সত্যি ভালো লাগছে। পরিবেশ কি তাই বলো, সব মিলাই। হ্যাঁ, আসো এদিকে এসো।
যে বাগানের কথা কি সেই মেহেদির মারুফের মতো বলা লাগে নাকি, ভাষায় প্রকাশ করার মতো না। অনেক দিনের ইচ্ছা আজ পূরণ হলো, তাই তো?
কি ইচ্ছা পূরণ হলো?
এই বাগানে আসবো আসবো ইউটিউবে দেখছিলাম, এত সুন্দর বাগান, গল্প শুনছি, আজকে
পূরণ হয়েছে
আজকে আশা পূরণ করলাম। উফ, একেবারে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। এক থলি এতগুলা,
তাই না? কতগুলো হবে এখানে?
এখানে কত, প্রায় একশো হয়ে যাবে না?
ফের একশো হয়ে যাবে না?
হুম, একটা ডালে বন্ধু, এই একটা ডালে, আহ দেখছো,
তাই না?
এক ডালে একশো। যে গাছটা যে রয়েছে কি হবে, হ্যাঁ
এই যেখান থেকে একটা ডাল ভেঙে গেছে। খাইছো লিচু? খাইছো
এখান থেকে নিতে হবে।
ভাই?
কয় ভাই এখানে তিনটে ভাই নাকি?